ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে অবস্থান করছি ওমানের রাজধানী মাস্কাট কুরুম বিচ, যেখানে আজকে ওমান বন্ধু মহলের সাপ্তাহিক আয়োজন। এই সাপ্তাহিক আয়োজনকে কেন্দ্র করে আজকে একটি জমজমাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের আয়োজন করার পিছনের কারণ হচ্ছে বন্ধু মহলের সিনিয়র সদস্য শহীদুল ইসলাম ফরিদ ভাইয়ের আজকে বার্থডে অনুষ্ঠান। সে বার্থডেকে কেন্দ্র করে তারা আজকে এখানে বিশাল এক আয়োজন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা এই আজকের এই ফরিদ ভাইয়ের বার্থডেকে উদযাপন করার জন্য বার্থডে এই অনুষ্ঠানকে উদযাপন করে নিচ্ছেন। গানের সাথে সাথে নৃত্য পরিবেশন করে তারা এই বার্থডে অনুষ্ঠানকে উদযাপন করছেন। এখানে যারা রয়েছেন তারা বন্ধু মহলের সদস্যরা, তারা গানের তালে তালে নৃত্য পরিবেশন করছেন, নাচে গানে। আজকে এই মুহূর্তে রাত 1টা, আপনারা দেখছেন রাত 1টা বাজলেও তারা এখনো পর্যন্ত ডিনার শেষ হয়নি, কিন্তু তাদের এই আনন্দ উৎসবে মেতে আছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাশেদ মিয়াজি ভাই, যিনি এই অনুষ্ঠানের মূল আকর্ষণ, সবসময় মূল আকর্ষণ হয়ে থাকে। তার উপস্থিতিতে সবার মনে, সবার প্রাণে এক ধরনের সঞ্চার জাগে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন শিল্পী, তিনি সবসময় গান পরিবেশন করেন এবং আজকে সেই গানের তালে তালে নৃত্য পরিবেশন করছেন। বিভিন্ন অঙ্গি ভঙ্গিতে তিনি আমাদেরকে নাচে গানে মাতে রাখছেন। মান্নান ভাই, তিনি সবসময় বিভিন্ন প্রোগ্রামে তার সুমধুর কণ্ঠে আমাদেরকে গান শুনিয়ে থাকেন। আজকে সেই গানের তালে নৃত্য পরিবেশন করে আমাদেরকে আনন্দ উৎসবে মেতে রেখেছেন যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো যিনি এই অনুষ্ঠানের সবসময় মূল আকর্ষণ হয়ে থাকেন, আমাদের রাশেদ মিয়াজি ভাইয়ের সাথে। তার সাথে কথা বলে জানতে চাইবো আজকের এই অনুষ্ঠানকে তারা ভিন্ন ভিন্ন রূপে কেন পালন করছেন, সেই বিষয়টি আমি তার কাছে জানতে চাইবো।
ধন্যবাদ প্রবাস বাংলাকে, ধন্যবাদ ফুরকান ভাইকে। এবং আজকে আমাদের আজকে আনন্দের পরিমাণটা অনেক বেশি, কারণ আমাদের আজকে দুইটা ইভেন্ট একসাথে। আজকে আমাদের পার্টিটা মূলত করতেছে রবি ভাইয়ের উপলক্ষে, স্পন্সর হচ্ছে রবি ভাই। এবং আজকে আমাদের বড় ভাই ফরিদ ভাইয়ের জন্মদিন। আমরা তার জন্মদিন উপলক্ষে সবাই যারা প্রেজেন্ট না হওয়ার কথা তারাও হয়েছে, তার জন্য শুভকামনা জানাচ্ছি এবং অনেক বেশি মজা করতেছি। আপনি যারা আসে নাই তাদেরকে, যারা আমাদের পার্টিতে এ পর্যন্ত প্রেজেন্ট হয় নাই, যদি লাইভ তারা দেখে আমাদের পার্টিতে আসার জন্য তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি। এবং এখন যেটা মিস করেছে তারা যেন সামনের প্রোগ্রামটা মিস না করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যখন পার্টিতে আসি তখন সিনিয়র জুনিয়র এই জিনিসটা যেন না রাখি আমাদের ভিতরে। আমরা যতক্ষণ পর্যন্ত পার্টি স্তরে থাকবো, কারণ এটা কোনো সেমিনার নয় যে এখানে মনে করেন আমরা রাজনীতিক কোনো হিসাব নয় কিংবা ফ্যামিলিগত হিসাব নয়, এটা হচ্ছে ভিন্ন একটা ফ্যামিলি। আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে এসে এখানে একত্রিত হই। এক্ষেত্রে সিনিয়র জুনিয়র মেনটেন করলে কখনোই আনন্দটা পাওয়া যাবে না। এটা হচ্ছে বন্ধু। ধন্যবাদ ফুরকান ভাইকে।
ধন্যবাদ প্রবাস বাংলা, ধন্যবাদ ফুরকান ভাইকে। প্রতিবারের ন্যায় এবারও আমরা চলে এসেছি সাপ্তাহিক প্রোগ্রাম নিয়ে। আজকে সপ্তাহের পঞ্চম দিন বৃহস্পতিবার রাত আমরা বন্ধুমহল পক্ষ থেকে সবসময় প্রোগ্রাম করে থাকি। আজকের প্রোগ্রামটা আমাদের রবি বন্ধুমহলের সদস্য রবি ভাইয়ের পক্ষ থেকে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমাদের সিনিয়র সদস্য বন্ধুমহলের শহীদুল ইসলাম ফরিদ ভাইয়ের জন্মদিন উপলক্ষে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বছরের প্রথম প্রোগ্রাম আমাদের এটা, সেই উপলক্ষে আমরা অনেক আনন্দ করতেছি, অনেক মজা করতেছি এবং আমরা ডান্সও করতেছি এখানে।
বিশেষ করে ধন্যবাদ ফুরকান ভাইকে আমাকে যুক্ত করার জন্য। আসলে আমাদের বৃহস্পতিবারটা আমরা প্রতিবারই আনন্দ করার চেষ্টা করি। হয়তো বন্ধু মহলের সবাই অবগত আছি, আমরা প্রতি বৃহস্পতিবার একত্রিত হয়ে একটু আনন্দ ভাগাভাগি করি। কিন্তু আজকের দিনটা একটু আমাদের জন্য স্পেশালি, কারণ আজকে আমাদের বন্ধু মহলের অন্যতম সদস্য আমাদের ফরিদ ভাইয়ের জন্মদিন। আর একটা বিশেষ আয়োজন হচ্ছে আমাদের রাশেদ নিয়াজি ভাইয়ের নতুন জীবনে পদার্পণ, নতুন দুলা পাইছি আমরা, তো সেই জন্য খুশিগুলো অতিমাত্রায় যুক্ত হয়েছে আজকে। সেজন্য সবাই আজকে আমরা বন্ধু মহলে সবাই অনেক আনন্দ ভাগাভাগি করতেছি, নাচ গান সবাই যে যেভাবে পারি আনন্দ উপভোগ করতেছি। তো আমরা রাশেদ ভাই আর ফরিদ ভাইয়ের জন্য দোয়া করি যেন ভবিষ্যৎ যেন তাদের জীবনগুলো আরো সুন্দর হয়। আর রাশেদ ভাইয়ের জন্য নতুন জীবন পদার্পণ করতেছে, তার জন্য শুভকামনা রইল। বিশেষ করে আজকের আয়োজন করছে আমাদের রবি ভাই, রবি ভাইয়ের জন্য আমাদের বিশেষ ধন্যবাদ রইল বন্ধু মহলের পক্ষ থেকে। সে যাতে আজকে বন্ধু মহলে যারা এখানে উপস্থিত আছে সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার সালাম নিয়েন। আজকের এই অনুভূতিটা বলায় বুঝতে পারবো না, কেননা আমাদের একটা দিন আসলে বৃহস্পতিবার একটা দিন আমাদের মনে হয় সানরাতের মতো। কেন বন্ধু বান্ধব ভাই বোন যারা আছি সবাই আমরা একত্রিত হই এই দিনেই।
ভাত এটা একটা জিনিস না আমাদের জন্য, আমাদের জন্য একটা জিনিস ওইটা প্রেশার ওষুধ খায় না মানুষে, প্রেশার ওষুধ খায় আমরা ঘুমাইতে পারবো ভাই। লাইফে আসি সামান্যতম লাইফটাই, এটাকে এনজয় নিয়ে চলতে চাই, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলতে চাই লাইফে, এটা আমাদের আর কিছু না। লাইফে নিয়ে স্বপ্ন আছে বহুত বড় কিছু। অবশ্যই শুভেচ্ছা জানাই ফরিদ ভাইকে, তার লাইফে দীর্ঘায়িত হোক, সুস্থ থাকুক, শান্তি থাকুক। আমরা চাই আমাদের বড় ভাই ছোট ভাই সবাই মিলে এই বন্ধু গ্রুপটা অনেক লং টাইম চলতে পারি। আমরা প্রবাসী মাঠে আমরা আসি, মা বাপ ছেড়ে, সবাই ছেড়ে, ফ্যামিলি ছেড়ে, চাই কি বন্ধু বান্ধব আমাদের একটা ফ্যামিলি, এই ফ্যামিলিকে আমরা এই লং লাইফ চলতে চাই, এটা আমাদের আকাঙ্ক্ষা, আর কিছু না।
আমি এই মুহূর্তে কথা বলবো আজকের যিনি আয়োজক, এই অনুষ্ঠানে যিনি আয়োজন করছেন এবং খাওয়া দাওয়ার রাতের ডিনারে যিনি আয়োজন করছেন আমাদের রবি ভাই, তার সাথে কথা বলবো। তার এই আয়োজনে এমন একটি আয়োজন করতে পেরে এবং এতগুলো বন্ধু মহলের সদস্যদেরকে একত্রিত করতে পেরে তার কি অনুভূতি আজকে, সেই বিষয়টি আমি তার কাছে জানতে চাচ্ছি, জানার চেষ্টা করব।
ধন্যবাদ প্রবাস বাংলাকে, আর ধন্যবাদ ফুরকান ভাইকে, রাশেদ ভাইকে। আজকে আসলে মূলত কথা হচ্ছে সপ্তাহে যেটা আয়োজন করি আমরা, আজকে এটা আমার তরফ থেকে করছি, কারণ সবাইকে নিয়ে একটু আনন্দিত করার জন্য, কারণ নতুন বছর হিসাবে আজকের প্রোগ্রামটা এইভাবে এনজয় করবে কেউ ভাবি নাই আমরা। দ্বিতীয় কথা হচ্ছে এখানে ফরিদ ভাইয়ের, আমাদের বড় ভাই ফরিদ ভাইয়ের জন্মদিন উপলক্ষে আর মিয়াজি ভাইয়ের বিবাহ উপলক্ষেও এনজয় চলছে, ভালোই নাচ গান হয়েছে এখানে। তো দোয়া করি আমরাও তাদের যে জীবন যেন সুন্দর হয়, সুখী হয়, এবং আশা করি এখনো যারা আসে নাই আমাদের লাইভ দেখে যারা এখনো আছেন বাকি বন্ধু মহলের সবাইকে আসার জন্য ধন্যবাদ এবং প্রবাস টিভিকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আসলে যিনি আয়োজন করছেন তার সাথে কথা বলছিলাম, তিনি জানাচ্ছেন বছরের প্রথম দিন, সেই উপলক্ষে আজকে তার এই আয়োজনে সবাই উপস্থিত হয়েছেন, সেটি তার অনেক অন্যান্য দিনের চাইতে, অন্যান্য প্রোগ্রামের চাইতে অনেক বেশি তিনি আনন্দ উপভোগ করছেন, তেমনটাই তিনি আমাদেরকে জানাচ্ছেন। আমরা কথা বলছি আজকের এই আয়োজনের মধ্যমণি ওমান বন্ধু মহলের সিনিয়র সদস্য ফরিদ ভাই, শহীদ ইসলাম ফরিদ ভাই, তার আজকে বার্থডে অনুষ্ঠান। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজকে এখানে যে উৎসবগুলো হচ্ছে, আমরা যতটুকু জানি সেই উৎসবকে কেন্দ্র করে, তার বার্থডে অনুষ্ঠানকে কেন্দ্র করে আজকে সেই উৎসবগুলো হচ্ছে, নাচে গানে এবং সবাই যে আড্ডা দিচ্ছে, তার মূলে রয়েছেন আমাদের ফরিদ ভাই। ফরিদ ভাই, আমি জানতে চাইবো আজকে আপনার বার্থডে অনুষ্ঠান, সেই সাথে আজকে বন্ধু মহলের পক্ষ থেকে একটি আয়োজন হয়েছে, সেই আয়োজনকে আপনি কিভাবে নিচ্ছেন? আপনার এই অনুষ্ঠানকে কেন্দ্র করে তারা যে আজকে এক ধরনের একটা উৎসব পালন করছেন, সেই উৎসবকে আপনি কিভাবে নিচ্ছেন? এবং যারা আজকে সকাল থেকে এই পর্যন্ত আপনার এই জন্মদিনকে কেন্দ্র করে আপনাকে শুভেচ্ছা জানিয়েছেন, তাদেরকে আপনি কি বলতে চান?
ধন্যবাদ প্রবাস বাংলার রিপোর্টার বন্ধুবর ফুরকান ভাইকে এবং রাশেদ ভাইকে। আসলে বন্ধু মহলের যে সাপ্তাহিক আয়োজন, তার মধ্যে আজকে আমার জন্মদিন হয়েছে।
জন্মদিনের ডেট পড়েছে, সেজন্য আজকে বন্ধু মহলের যে সাপ্তাহিক আড্ডার মধ্য দিয়ে আজকে যে প্রোগ্রামটা আমরা আয়োজন করেছি, সেই সাথে আমি যারা আজকে এই অনুষ্ঠান আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং প্রবাস বাংলার মাধ্যমে যারা সোশ্যাল মিডিয়াতে আজকে আমাকে বিভিন্ন মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপে এবং ফোন করে যারা আমাকে বার্থডে উইশ করেছেন, আমাকে স্মরণ করেছেন, আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞতা। এবং এই প্রবাস বাংলার মাধ্যমে আপনাদের সবাইকে আমি অন্তর অন্তর থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাই, যারা আমাকে এক বছর পর আবার আমাকে বার্থডে উইশ করে আমাকে স্মরণ করে দিয়েছেন। আপনাদের এত পরিমাণ ভালোবাসা আমি পেয়েছি। আপনারা দোয়া করবেন যেন সামনে আমি আপনাদের ভালোবাসা ও দোয়া নিয়ে সামনে যেন আরো এগোতে পারি এবং সকল বন্ধু বান্ধব সকলের সাথে যেন সুসম্পর্ক বজায় রেখে যে নিজের জীবনটা অতিবাহিত করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। ফরিদ ভাইয়ের সাথে আমরা কথা বলেছিলাম, তিনি তার এই জন্মদিন উপলক্ষে আজকের এই আয়োজন যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। সেই সাথে সকাল থেকে এ পর্যন্ত যারা তার বার্থডে অনুষ্ঠানকে, জন্মদিন উপলক্ষে উইশ করেছেন, তাদের প্রতিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আমরা আবারও যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো দিন আপনাদেরকে প্রবাস বাংলার সাথে যুক্ত রাখবো। সেই পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।